আমার হাতে থাকা এই কিবোর্ডটা একটা চাইনিজ কিবোর্ড, যদিও মেজরিটি কিবোর্ড আসলে চাইনিজই হয়। এবং এই কিবোর্ডটা সারপ্রাইজিং ফ্যাক্ট হচ্ছে যে যে প্রাইসে আসছে সে প্রাইসে একটা যথেষ্ট প্রিমিয়ামনেস অফার করছে। অলরেডি একটা সস্তা এএসএমআর টাইপ ভিডিও দেওয়ার চেষ্টা করলাম, সো that বুঝতে পারেন যে এই কিবোর্ডটার কোয়ালিটি কেমন হতে পারে। সাউন্ড টেস্টটা প্রথমেই দেওয়া হয়ে গেছে, তারপরে আবার দিব। যাই হোক, ভিডিওর মূল কথা হচ্ছে আগে মানুষ যখন কিবোর্ড বিল্ড করতো তখন আসলে অনেক টাকা স্পেন্ড করতো, একটা প্রপার সাউন্ডেড কিবোর্ড বানাতে আসলে অনেক টাকাই খরচা হয়ে যেত। এক্ষেত্রে বেয়ার বোন কেনা লাগতো, সুইচেস কেনা লাগতো, আরো এক্সট্রা মডিফিকেশন করা লাগতো। কিন্তু এখন প্রিবিল্ড কিবোর্ডগুলো এতই ভালো হয়ে গেছে যে কিবোর্ড বিল্ডের যেই ব্যাপারটা সেটা অনেকটাই কমে গেছে। বছর দুই এক আগেও আমার পার্সোনাল ইচ্ছা ছিল যে চ্যানেলে একটা ফুল কিবোর্ড বিল্ডিং এর ভিডিও করব, কিন্তু সময় সাপেক্ষে সেটা আর হয়ে ওঠে নাই। প্লাস প্রিবিল্ড কিবোর্ডগুলো এতই ভালো ভালো হাতে আসা শুরু করে যে ওই ইচ্ছাটা না আবার আসলে জাগে নাই। বাট কোনো এক সময় হয়তোবা পুরো একটা ফুল কিবোর্ড বিল্ড করা হবে হয়তোবা, যদি সময় হয় আর কি। যাই হোক, যেটা বলছিলাম, প্রিবিল্ড বাজেট কিবোর্ডগুলো আসলে এতই ভালো হয়ে গেছে যে এগুলো আসলে মডিফিকেশন করারও তেমন একটা দরকার পড়ে না। এক্ষেত্রে আসলে চার থেকে পাঁচ হাজার টাকা প্রাইস রেঞ্জে এখন অনেক ভালো ভালো অপশন আছে। আগে চার থেকে পাঁচ হাজার টাকার অপশনের মধ্যে ট্রাইমোড পর্যন্ত ছিল না, কিন্তু এখন আসলে ট্রাইমোড সাপোর্টেড আছে, I mean wireless সাপোর্টও রয়েছে। এই কিবোর্ডটা একটা পাঁচ হাজার টাকা দামেরই কিবোর্ড, যদিও এই কিবোর্ডটা হাতে নেওয়ার পরে আমি ভাবছিলাম এর দামটা আরও বেশি হবে, কিন্তু তা না, এটা আমাকে যথেষ্ট সারপ্রাইজই করেছে। এই কিবোর্ডটার মডেল হচ্ছে Lingbao M K seventy five. এটা একটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট লেআউটের একটা কিবোর্ড। এই মেকানিক্যাল কিবোর্ডটা পাঁচ হাজার টাকার প্রাইস রেঞ্জে আসলে কতটা ভালো সেই ব্যাপারেই বিস্তারিত কথা বলবো আজকের রিভিউতে। রিভিউতে আছি আমি ফাহিম এবং আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। লিংবাওয়ের এই কিবোর্ডটা আমাদের কাছে পাঠিয়েছে ইজি গ্যাজেটস। তারা লিংবাওয়ের অথরাইজড ডিস্ট্রিবিউটর বাংলাদেশে। গেমিং গিয়ার্স এবং পেরিফেরালস নিয়ে কাজ করা কোম্পানিগুলোর মধ্যে ইজি গ্যাজেটস যথেষ্ট ওয়েল নোন এবং তারা যথেষ্ট ফাস্ট গ্রো করছে এই মার্কেটে। পেরিফেরালসের বাইরেও তারা অন্যান্য ধরনের প্রোডাক্টস নিয়ে কাজ করে থাকে। বিস্তারিত জানতে চাইলে তাদের ফেসবুক অথবা ওয়েবসাইট ভিজিট করতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেওয়া থাকবে।
Lingbao বা Lingbao M K seventy five এই কিবোর্ডটা যখন প্রথমে আমার হাতে আসে তখন ভাবছিলাম এই কিবোর্ডটার দাম ছয় হাজার পাঁচশো টাকা থেকে সাত হাজার টাকা প্রাইস রেঞ্জের মধ্যেই হবে, যেহেতু এই কিবোর্ডটার যে নব এরিয়াটা রয়েছে সেই নব এরিয়াটা একটু এক্সেপশনাল, এখানে মেটালের উপস্থিতিও রয়েছে এবং ওভারঅল একটা বেটার ক্লিকিনেস টাইপের ট্যাকটাইল টাইপের একটা ভাইব দেয়। সো এই ব্যাপারে আমি ইজি গ্যাজেটসের মেহরাজ ভাইকে জিজ্ঞেস করি যে ভাই এই কিবোর্ডটার আসল দামটা কত? সে আমাকে বলে এই কিবোর্ডটার দাম পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা প্রাইস শুনে আমি আসলে একটু অবাকই হই, কারণ ওভারঅল এই কিবোর্ডটা যে দামে আসতেছে সেটা আসলে খুবই ভালো প্যাকেজ। কম্পিটিশনের দিকে তাকালে আমরা যে সকল মডেল দেখতে পাই সেগুলো হলো জেডেল W K L one hundred, একটি সেভেন্টি ফাইভ পার্সেন্টের trimode gaming mechanical keyboard with a knob and display, যার দাম চার হাজার নয়শো নিরানব্বই টাকা। Royal Kludge R K R seventy five mechanical keyboard with a wired version, যার দাম চার হাজার আটশো টাকা। Xingming M seventy five trimode wireless gasket আট জিবি মেকানিক্যাল কিবোর্ড, যার দাম পাঁচ হাজার তিনশো টাকা। Ajazz A K eight twenty pro seventy five percent gasket mounted trimode mechanical keyboard, যার দাম ছয় হাজার টাকা। Monka K seventy five trimode gasket mechanical keyboard retro G version, যার দাম পাঁচ হাজার নয়শো টাকা। এই কম্পিটিটর লিস্টে যতগুলো কিবোর্ড মেনশন করা হয়েছে সবগুলোতেই নব রয়েছে, তার মধ্যে একটা কি দুইটা কিবোর্ডেই ডিসপ্লে অপশন রয়েছে। তবে এই কিবোর্ডটা একটু এক্সেপশনাল, এই কিবোর্ডটা অন্যান্য কিবোর্ড থেকে একটু হয়তো বা আলাদা টাইপের ডিজাইন সেন্স বহন করে, কারণ এটার যে টগলের যে অপশনটা রয়েছে সেটাও খুবই ইউনিক এবং better to be very honest এবং প্র্যাকটিক্যালও টু বি ভেরি অনেস্ট। আর একটু বিস্তারিত কথা বলবো, কিন্তু আসলে আনবক্সিং এ আর কি কি আছে সেটা দেখে নেওয়া যাক, কারণ কিবোর্ডটা অলরেডি আমাদের সামনে আছে, আমাদের সাথে আরো একটা ভার্সন রয়েছে যেটা ব্ল্যাক, সেটা আনবক্স করে দেখে নেই যে এর মধ্যে আর কি কি রয়েছে। সো এটা হচ্ছে এম কে সেভেন্টি ফাইভ এর আর একটা ভ্যারিয়েন্ট, ব্ল্যাক কালারের বক্স। বক্স খুললেই প্রথমে একটা ওয়ারেন্টি পেপার, অবশ্যই এটা ওয়ারেন্টি পেপার, এটা গুগল ট্রান্সলেট করে দেখছি এটা একটা ওয়ারেন্টি পেপার। এরপর একটা ডাস্ট কভার, এই দামে ডাস্ট কভার থাকাটা একটা প্লাস। এরপরে থাকতেছে কিবোর্ড ইটসেলফ, কিবোর্ডটাও একটু পরে দেখি ভিতরে আর কি আছে দেখি। এরপরে থাকতেছে হচ্ছে এর সাথে একটা কি ক্যাপ এবং সুইচ পুলার কম্বো এবং সাথে মাইক্রোফাইবার ক্লথ, যেটা আসলে ইউজুয়ালি দেখা যায় না বাট তারা দিয়ে রাখছে। অলসো একটা মানে ব্রাশ টাইপের জিনিস, কিবোর্ড পরিষ্কার করার জন্য এই জিনিসপত্রগুলো আসলেই কাজের। অন্যান্য ব্র্যান্ডস কখনোই এই জিনিসপত্রগুলো ইনক্লুড করে না, which is a plus to be very honest. Also extra করে দুইটা সুইচেস দেওয়া আছে, এই সুইচেসগুলো হচ্ছে লিওবগেরই সুইচ। সুইচেস নিয়ে আরো ডিটেলসে কথাবার্তা বলা হবে। এবং সবশেষে থাকতেছে একটা ব্রেডেড কেবল, যেটা গোল্ড প্লেটেড, অলসো একটা অ্যাভিয়েটর কেবল টাইপের ভাইব দেয়, I mean retractable টাইপের একটা ব্যাপার স্যাপার দেয় এবং মোটামুটি সেট আপে খুবই সুন্দর একটা ইউনিক ভাইব আসবে এই কি এই ধরনের একটা কেবল থাকার কারণে। এবং ইউজুয়ালি এই প্রাইস রেঞ্জের মধ্যে যতগুলো ব্র্যান্ডস কেবল প্রোভাইড করে তারা ইউজুয়ালি ব্রেডেড কেবল প্রোভাইড করলেও এই ধরনের অ্যাপ্রোচ আসলে কেউ দেয় নাই। তো এটা একটা বেটার ভিউ প্রদান করবে ওভারঅল কিবোর্ডটাকে। এনিওয়েজ, কিবোর্ডটার মধ্যে কি আছে এবার দেখে নেই। এটা হচ্ছে এই কিবোর্ডটার ব্ল্যাক ভ্যারিয়েন্ট, অ্যান্ড ব্ল্যাক ভ্যারিয়েন্টটা দেখতে একটু স্টেলদি টাইপের লুক, যদিও একটা সায়ান টাইপের একটা কি ক্যাপ দেওয়া আছে, সায়ান এবং বেজ কালারের, এবং হোয়াইট কালার যেটা সেটাকে আবার নিয়ে আসি। হোয়াইট কালারের যে কিবোর্ডটা সেটা একটু স্কাই, তারপর হচ্ছে টিল অ্যান্ড হচ্ছে যে একটু ব্লুইশ টাইপের একটা কালারের মিক্সচার। কালারের নেমিং নিয়ে আমি আসলে একটু কনফিউজ, সো যারা ভিডিও দেখতেছেন কালার নিয়ে হয়তো বা বিস্তারিত নিচে জানায় রাখতে পারেন কমেন্ট সেকশনে। তো ব্ল্যাকটার মেইনলি হচ্ছে যে ম্যাট ব্ল্যাক, ওভারঅল যে বডিটা সেটা একটু ম্যাট ব্ল্যাক টাইপের বডি, হোয়াইটটাও ম্যাট ফিনিশিং এর, তেমন একটা গ্লসি টাইপের কিছু নাই। কিবোর্ডটার নিচের দিকে একটু গ্লসি সেকশন আছে এবং এই গ্লসি সেকশনে Lingbao এর ব্র্যান্ডিং, মডেল এন্ড আদার ডিটেলসগুলো দেওয়া আছে। অলসো একটা কিউআর কোড হয়তো বা এটা ওয়েবসাইটে নিয়ে যায়, এবং ডাবল ফ্লিপ ফিটস দেওয়া আছে, ফ্লিপ ফিটসের নিচে রাবার আছে, সো that একটা মোটামুটি গ্রিপ পাওয়া যায়। অলসো এখানে টোটাল চারটা রাবার গ্রিপ দেওয়া আছে। অলসো কিবোর্ডের উপরের সাইডে ইউএসবির ডঙ্গলটা রাখার জন্য একটা পোর্শন দেওয়া রয়েছে, যেখানে মোটামুটি ম্যাগনেটিক্যালি ডঙ্গলটা স্টোর ইন হয়, যদিও ওই ম্যাগনেটের যেই স্ট্রংনেসটা ওটা তো বেশি না, বাট ডঙ্গলটা রাখার জন্য একটা প্লেস করা আছে। এবং বাম পাশে টাইপ সি এর একটা ইনপুট পোর্ট। এবার টপ সাইডে যদি আবার আসি, টপ সাইডে মূলত উপরের দিকে নব অপশন দেওয়া আছে। নবটা খুবই ক্লিকি টাইপ। অলসো টগল করার জন্য যে টগল সুইচ, এটাও খুবই মানে শার্প টাইপের একটা ক্লিকি সাউন্ড দেয় এবং এই এক্সপিরিয়েন্সটাও খুবই সুন্দর লাগে। অ্যান্ড এর নিচে যে মেটাল সেকশনটা রয়েছে, এই পুরাটা অংশটা, এই মেটাল সেকশনটাই মূলত খুবই মানে ইউনিক একটা লুক প্রদান করে আর কি। এটা ছাড়া আসলে ওভারঅল কিবোর্ডের যেই ডিজাইনটা সেটা খুবই বোরিং লাগতো। অলসো এই নবের নিচে একটা প্লাস্টিক অ্যাক্রিলিক পোর্শন রয়েছে, যেখানে আসলে আরজিবিটা দেখা যায়, যেটা দেখতে খুব একটা ভালো লাগে না। অ্যান্ড কিবোর্ডের নিচের সাইডে আন্ডারগ্লো রয়েছে এবং এই আন্ডারগ্লো নিয়ে আসলে কিছু কথাবার্তা আছে, এগুলা ভিডিওর পরেই বলছি। অ্যান্ড এটার ওভারঅল আরজিবি এফেক্টটাও যথেষ্ট I mean soothing টাইপের, not aggressive বা নট একেবারে লেস ব্রাইট ওইরকম টাইপের কিছু না, সুদিং টাইপের একটা আরজিবি। অ্যান্ড কিবোর্ডে ফ্লেক্স নাই, যথেষ্ট হালকা একটা ফ্লেক্স আছে বাট খুবই সামান্য আসলে। অ্যান্ড ভিতরে ভিতরে মোটামুটি ভালোই ড্যাম্পেনিং এর জিনিসপত্র দেওয়া রয়েছে। এই কিবোর্ডটা একটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা এক্সপ্লোডেড সেভেন্টি ফাইভ পার্সেন্ট বললে ভুল হবে না, এই টাইপের একটা লেআউট। সো এই ক্ষেত্রে আপনার নাম্বার কি এবং আরও যত মডিফায়ার কিগুলো রয়েছে সেগুলো বাদ যাচ্ছে। সো কম্প্যাক্ট লেআউটের মধ্যে এটা একটু এক্সপ্লোডেড, যেহেতু এতে নব দেওয়া রয়েছে। এই কিবোর্ডের দুইটা কালার ভ্যারিয়েন্টই রয়েছে, সাদা এবং কালো। এক্সট্রা কোনো সুইচ ভ্যারিয়েন্ট থাকছে না। বাদবাকি স্পেসিফিকেশনস যদি মেনশন করতে হয়, কিক্যাপ হিসেবে আছে double shot P B T keycap. কিক্যাপগুলো নন শাইন থ্রু এবং দাম অনুযায়ী কিক্যাপের কোয়ালিটি যথেষ্ট ভালোই ছিল। সুইচ হিসাবে রয়েছে লিওবগ, হুয়াতিয়ান বা ফ্লাওয়ার ফিল্ড সুইচ। এই কিবোর্ডে আসলে সুইচের তেমন একটা ভ্যারিয়েশন নাই, অনলি একটা টাইপের সুইচের ভ্যারিয়েশনই পাচ্ছেন এবং এই সুইচটা বলতে গেলে একটা লিনিয়ার টাইপের সুইচ। এবং এই সুইচটা আসলে দেখতে এরকম অনেকটা সাইলেন্ট টাইপের একটা সাউন্ড পাওয়া যায়। I mean যদি আরেক সাউন্ড শোনাই, সো এরকম টাইপের একটা সাউন্ড পাওয়া যায়। সো লিওবগের সুইচগুলোর একটা ভালো ব্যাপার হচ্ছে যে এই ধরনের সুইচ বা লিওবগের অনেক সুইচই রয়েছে যেগুলোতে একটা আলাদা করে ডিফিউজার প্যানেল থাকে, সো that আর জিবিটা খুব সুন্দর করে ডিফিউজ হতে পারে। এই সুইচের ট্রিগার প্রেশার তেত্রিশ গ্রাম প্লাস মাইনাস তিন gram, trigger stroke one point five millimeter plus minus zero point three millimeter, total stroke three point eight millimeter plus minus zero point three millimeter. এবং কোম্পানি ক্লেম করছে এই সুইচগুলো সিক্সটি মিলিয়ন ক্লিক পর্যন্ত সার্ভাইভ করতে পারবে। এবং এই সুইচ এবং কিবোর্ডের কম্বিনেশনে এই কিবোর্ডটা ওভারঅল একটা থকি টাইপের সাউন্ড প্রোভাইড করছিল। স্ট্যাবিলাইজারের কথা বললে এই স্ট্যাবিলাইজারগুলোতে তেমন কোনো র্যাটেলই নাই, পর্যাপ্ত পরিমাণ লুবের দেখা পেয়েছি বাইরে থেকেই। ওভারঅল প্রাইস হিসাবে এর স্পেস বার এবং অন্যান্য যে মডিফায়ার বাটনগুলো রয়েছে সেগুলোতে যথেষ্ট ভালো পরিমাণের লুবিং রয়েছে এবং স্ট্যাবিলাইজারগুলোর জন্য একটা ভালো টাইপের সাউন্ড ইফেক্ট পাওয়া যায়। আট জিবি হিসেবে এতে রয়েছে সাউথ ফেসিং এলইডি, যেগুলোর ব্রাইটনেস যথেষ্ট। এক্ষেত্রে লিওবকের সুইচগুলোর সাথে ডিফিউজার থাকাতে মোটামুটি আলোগুলো আরও একটু বেটার ওয়েতে ডিস্ট্রিবিউট হয় এবং মোটামুটি দেখতে ভাল লাগে আর কি। সফটওয়্যারের ব্যাপারে যদি এবার কথাবার্তা বলতে হয়, মোস্ট অফ the Chinese ভেন্ডরের যত রকম কিবোর্ড রয়েছে সবগুলোই কম বেশি একই টাইপেরই সফটওয়্যার ইউজ করে থাকে। এখানেও আসলে তেমন একটা ব্যতিক্রম নাই। সফটওয়্যারে আসলে বেসিক ওই আট জিবি প্রিসেটের চেঞ্জের ব্যাপার স্যাপার, তারপরে আপনি যদি কোনো রকম প্রিসেট চেঞ্জ করতে চান, ম্যাক্রো সেট করতে চান, সেই সকল অপশনগুলাই দিয়ে রাখা হয়েছে। তবে যে জিনিসটা করতে পারা যায় না সেটা হচ্ছে এর যে আন্ডারগ্লোটা রয়েছে সাইডে, আন্ডারগ্লোটা আসলে তেমন একটা মডিফাই করা যায় না সফটওয়্যার দিয়ে। এটা একটা ডাউন সাইড মনে হয়েছে আমাদের কাছে। এছাড়া L E D control, colour changing, music syncing এর মতো ফিচারগুলো এই সফটওয়্যারে পেয়ে যাবেন। এক্ষেত্রে আন্ডারগ্লো এর যে ব্যাপারটা বলছিলাম, এটা আসলে যদি কন্ট্রোল করতে হয় তাহলে কিবোর্ড থেকেই কন্ট্রোল করতে হবে। এক্ষেত্রে এফএন ধরে রেখে অল্ট প্রেস করলে এটার আন্ডারগ্লো এর যে চার ধরনের ব্রাইটনেস সেটা কন্ট্রোল করতে পারবেন। অন্যদিকে এফএন ধরে রেখে রাইট শিফট যদি চাপেন তাহলে কয়েক ধরনের কালার প্রিসেট আপনি পেয়ে যাবেন। তবে এটা ডাইনামিক্যালি আরজিবি এই আন্ডারগ্লোটার চেঞ্জ করা যায় না, যেটা একটা ডাউন সাইড বলা চলে। অলসো এটার যে আন্ডারগ্লো, এই আন্ডারগ্লো এর এলইডিটা একটু মিস আউট হয়, স্পেশালি এর এজের সাইডে যে কর্নার সাইডগুলোতে একটু লাইটটা কম হয়। সো এই আন্ডারগ্লোটা একটু ফিক্স টাইপের, এটা যদি সফটওয়্যার দিয়ে চেঞ্জ করা যেতে পারতো তাহলে এটা একটা ভালো হতো। এবার হচ্ছে tear down part, I mean ময়নাতদন্ত করবো আমরা এই কিবোর্ডটার। এই কিবোর্ডটায় আসলে অনেক ধরনের লেআউট ইউজের কথা বলা হয়েছে। আমরা আসলে সরজমিনে দেখে নিব যে আসলে এর ভিতরে ওই ধরনের ড্যাম্পেনিং ম্যাটেরিয়ালসগুলো ইউজ করা হয়েছে কিনা। কিবোর্ডটা যে সার্ভাইভ করবে এই আশাটা ছেড়ে দিয়ে কি ক্যাপ খোলা শুরু করলাম। এরপর সুইচ, যেহেতু কিবোর্ডে কোনো রকম স্ক্রু নাই তাই প্রসেসটা স্ক্রুলেস, তাই আজকের টিয়ার ডাউনের সঙ্গী একটি প্রাইটুল, যাকে নিয়ে যুদ্ধ করে কিবোর্ডের নিচ থেকে লকগুলো খোলা শুরু করলাম। এরপরে বাম থেকে ডান দিকের লকগুলো খুলে একটু আস্তে ধীরে টানাটানি করলেই টপ লিডটা খুলে আসবে। কিন্তু এখানে সাবধানতা বজায় রাখতে হবে, কারণ নবের যে রিবনটা রয়েছে এবং যে কানেক্টরটা রয়েছে সেটা মেইন পিসিবিতে কানেক্টেড। সো খোলার সময় রিবনটা যাতে সামহাও ছিঁড়ে না যায় সেক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। এজন্য সাবধানতার সাথে সেগুলো খুলে নিয়ে পিসিবির নিচ থেকে ব্যাটারি এবং টাইপ সি পোর্টের কানেকশনগুলো খুলে নিতে হবে। কিবোর্ডের ড্যাম্পেনিং এবং ইনসাইড ম্যাটেরিয়ালের কথা বললে প্রথমেই রয়েছে পিসি প্লেট, একটি switch cut memory foam pad আছে, সুইচ প্যাড, এরপর কিবোর্ডের মেইন পিসিবি, এর নিচে আছে একটি পাতলা একটা ফোমের লেয়ার এবং সর্বশেষ নিচে সিলিকন ড্যাম্পেনিং প্যাড, যার উপরে ছিল চার হাজার মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারি। বিষয়টা অদ্ভুত হলেও সত্য যে কিবোর্ডটার একটি গ্যাসকেট মাউন্টেড কিবোর্ড বলা হলেও এর সুইচ প্লেটে কোনো রকমের রাবার গ্যাসকেট আমরা দেখতে পাইনি, কিন্তু টপ লিডে চারটি রাবার সদৃশ বস্তু দেখতে পেয়েছি। আসলে এগুলা কি গ্যাসকেটের অংশ কিনা তা নিয়ে আমরা একটু কনফিউজড। ভিডিওর এই জায়গায় আমরা শুনবো এর সাউন্ড টেস্ট। যেহেতু অলরেডি ভিডিওর শুরুতে সাউন্ড টেস্ট দিয়ে রেখেছি, ভিডিওর এই সেকশনে আরেকটু শুনে নিই এই কিবোর্ডটা আসলে শুনতে কেমন।
অলসো এই কিবোর্ডটার যে নবটা রয়েছে এই নবটা দিয়ে আপনি চাইলে আরজিবি কন্ট্রোল করতে পারবেন এবং ভলিউম কন্ট্রোল করার যে অপশনটা সেটা তো আছেই। সো বলতে গেলে এটা একটা মাল্টি পারপাস টাইপের নব এবং এই নবটার যে ওভারঅল ফিডব্যাক সেটা তো সাউন্ড শুনে বুঝতেই পারছেন, খুবই শার্প এবং ট্যাকটাইল টাইপের একটা আওয়াজ দেয়। এই রেঞ্জে অন্যান্য যে সকল নব রয়েছে সেগুলো একটু মাডি টাইপের সাউন্ড দেয়, সেই তুলনায় এটার যে ফিডব্যাক সেটা আসলে একটু এক্সেপশনাল। সো এক্ষেত্রে আরজিবির যে ওভারঅল ব্রাইটনেস যদি আপনাকে কন্ট্রোল করতে হয় জাস্ট একটা ক্লিক করবেন, ক্লিক করে জাস্ট নবটা ঘোরালেই আরজিবির কন্ট্রোলটা হবে। আবার ক্লিক করলেই যে ভলিউম কন্ট্রোলটা সেটা ইজিলি আপনি পেয়ে যাবেন। এবার ভালো এবং খারাপ দিক এই কিবোর্ডটার। এই কিবোর্ডটার প্রথমে ভালো এবং খারাপ দিক মেনশন করতে গেলে প্রথমে মেনশন করতে হবে এই কিবোর্ডটা পাঁচ হাজার টাকার মধ্যে trimode supported with a gasket structure. এই রেঞ্জে আসলে গ্যাসকেট স্ট্রাকচার খুবই কমন ব্যাপার, বাট এখানেও গ্যাসকেট স্ট্রাকচারটাই ধরে রাখা হয়েছে, যেটা আমরা টিয়ার ডাউনে অলরেডি দেখতে পেয়েছি। অলসো এটা একটা ওয়্যারলেস ভার্সন, এতে দেওয়া হয়েছে চার হাজার মিলি অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি। সো যথেষ্ট লঙ্গার টাইমের জন্যই এটা একটা ব্যাকআপ দিবে। স্টুডিওতে যদি এই কিবোর্ডটা মাসখানেক থাকতো হয়তো বা ব্যাটারি নিয়ে প্রপার ওয়েতে আমরা ডিসক্লোজার দিতে পারতাম, but average day to day ইউজেজে এই কিবোর্ডটা ইজিলি এক মাস চলে যাবে যদি আপনি আরজিবি এলইডিগুলো অফ রাখেন। এক্ষেত্রে আরজিবি লাইটগুলো যদি অন রাখেন সেক্ষেত্রে হয়তো বা ব্যাটারি যে ব্যাকআপের যে ব্যাপারটা সেটা অনেকটাই চেঞ্জ হতে পারে। এটা অলসো ডিপেন্ড করে আপনার ইউসেজ ক্রাইটেরিয়ার উপরে। তিন নম্বর যে ভালো দিক সেটা হচ্ছে এর যে নবটা এটা আসলে এক্সেপশনাল। অলসো এটার যে নবের আশেপাশে যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা আসলে খুবই একটা ইউনিকনেস ভাইব দেয়, একটা প্রিমিয়ামনেস ফিল দেয় আসলে, to be very honest. Video শুরুর দিকে অলরেডি বলেছি যে এই কিবোর্ডটা যখন আমি হাতে নেই তখন আসলে ফিল হয় যে এটা ছয় থেকে সাত হাজার টাকা দামের কিবোর্ড, বাট এটার প্রাইসিং যখন শুনলাম সেটা আসলে আমাকে সারপ্রাইজ করে। এক্ষেত্রে কিবোর্ড কানেকশনের জন্য যে সুইচটা রয়েছে এই সুইচটা আসলে একটা বেটার ফিলিং দেয়, প্লাস এটা একটা রিজিডিটিটাও প্রুফ করে। এক্ষেত্রে অন্যান্য ব্র্যান্ডস আসলে কিবোর্ডের উপরের দিকে সুইচটা দেয়, যেটা মাঝে মাঝে অ্যাক্সেস করাটা একটু কষ্টকর হয়ে যায়। সেটার তুলনায় এই কিবোর্ডটার যে টগল সুইচ সেটা একদম হাতের কাছেই এবং এই টগল সুইচটাও যথেষ্ট রিজিড বলে মনে হয়েছে আমাদের কাছে। এর বাইরে ওভারঅল বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো এবং ডিসেন্ট, এবং এর যে সুইচটাও সেটাও যথেষ্ট ভালো, অলরেডি ফ্যাক্টরি লুপ করা, এর স্ট্যাবিলাইজারগুলো ভালো। তবে সবকিছু যদি ভালোর দিকে যায় সেটা হলে তো হবে না, কিছু না কিছু তো খারাপ থাকবেই, যেহেতু এটা একটা বাজেট রেঞ্জের কিবোর্ড। এটার খারাপের মধ্যে যদি প্রথমে বলতে হয় সেটা হচ্ছে এর সফটওয়্যার। এর সফটওয়্যার নিয়ে আসলে খুব একটা কথা বলে লাভ নাই, কারণ চাইনিজ ভেন্ডারের সফটওয়্যার এগুলা আদৌ যে কবে ইমপ্রুভ হবে সেটা নিয়ে আমি নিজেই সন্দিহান। এর বাইরে আরও একটা ডাউন সাইড হচ্ছে যে এর যে আন্ডারগ্লো, এটার গ্লোটা মোটামুটি ভালো লাগলেও প্রপার ওয়েতে ডিফিউজ না বা ডিস্ট্রিবিউট হয় না অনেক ক্ষেত্রে, স্পেশালি এজ সাইডে, যেটা নিয়ে আগেই কথা বলেছি। অলসো এই আন্ডারগ্লোটা আসলে সফটওয়্যার কন্ট্রোলও না, এটা কন্ট্রোল করতে হলে কিবোর্ড থেকেই কন্ট্রোল করতে হবে। আপনি চাইলে এটা অফ করেও রাখতে পারেন, it's totally up to you. আরেকটা ডাউন সাইড যে এর নবের নিচে যে একটা অ্যাক্রিলিক রয়েছে যেখান দিয়ে আরজিবি ডিস্ট্রিবিউট হয়, সেটা দেখতেও খুব একটা ভালো লাগে না, যদিও কিবোর্ডের টপ ভিউটা দেখতে খুবই সুন্দর, কিন্তু সাইড থেকে এই জিনিসটা দেখলে না মাঝে মাঝে একটু ইয়া লাগে যে এটা আসলে কি করছে, এটা না হইলেও হইতো আসলে। সো এই জায়গার আরজিবিটা আসলে দরকার ছিলই না, বাট দিয়ে দিছে। এখন এইটা টোটালি ডিপেন্ড করে আপনার উপরে, আপনার যেই চয়েসের উপরে। এক্ষেত্রে ডিপেন্ড করে যে আপনার যে এক্স্যাক্টলি এই টাইপের কিবোর্ডই পছন্দ হবে সেটা আসলে জরুরি না। এক্ষেত্রে আমাদের প্রিভিয়াস যে ভিডিওটা ছিল যে টেকওয়্যারের, টেকওয়্যারের ওই ভিডিওটা দেখা যাচ্ছে যে একদম পিওর ব্ল্যাক অথবা পিওর হোয়াইট টাইপের একটা ডিজাইন সেন্স বহন করতেছে। এটা হয়তো বা অনেকের পছন্দ হতে পারে, আবার অনেকেই রয়েছেন যারা এই ধরনের লেআউটের কিবোর্ড পছন্দ করেন উইথ the colourful টাইপের কি ক্যাপস বা এই ধরনের একটা শার্প ডিজাইন। পাঁচ হাজার টাকা প্রাইস ব্র্যাকেটে এটা আসলে যথেষ্ট ওয়ার্দি। মোটামুটি যে কোনো ইউসেজ ক্রাইটেরিয়াতে এটা ইজিলি মানিয়ে যাবে, যে কোনো সেট আপেই হয়তো বা সুন্দর মতো ফিট ইন হয়ে যাবে এবং এটা মডিফিকেশন করারও খুব একটা দরকার নাই, যেহেতু ভিতরে এর যথেষ্ট লেয়ার বা ড্যাম্পেনিং ইউজ করা হয়েছে। ওভারঅল যদি সামারাইজ করতে হয় এই ভিডিওটাকে তাহলে এক কথায় বলতে হবে অনলি সফটওয়্যার বাদে বাদ বাকি এই কিবোর্ডের মধ্যে যা যা রয়েছে কিছুই আপনাকে ডিসঅ্যাপয়েন্টেড করবে না। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।